১৫০০ বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১৫০০ বছর পরে মিল আছে কিনা দেখেন। নেতৃস্থানীয় ব্যক্তি, মান্যবর ব্যক্তি, সম্মানিত ব্যক্তিদেরকে আপ্যায়ন করা হবে কি দিয়ে? বাদ্যযন্ত্র আর নর্তকীদের নাচ গানের মাধ্যমে। যখন এই পরিস্থিতি তৈরি হবে, এই দুইটা পাপ যখন সংগঠিত হবে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, তখন জমিনে ভূমিকম্প, ভূমিধস হবে। ভূমিকম্পে মানুষকে মাটিতে চাপা দিয়ে আল্লাহ মারবেন। ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, তাদের আকৃতির বিকৃতি ঘটিয়ে তাদেরকে বানর এবং শুকুরের রূপে রূপান্তরিত করবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। ইবনু মাজাহ 4020 নম্বর হাদিস এবং হাদিস সহিহ। এক আরেকটা হাদিস বলি, এরপরে বিশ্লেষণে আসি। আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না খাসফুন ওয়া কদফুন ওয়া মাসখ। অবশ্যই অবশ্যই এই উম্মাতের উপরে তিনটি বিপদ নেমে আসবে। কয়টি? তিনটি বিপদ নেমে আসবে। তিনটি বিপদের একটি হলো ভূমিকম্প, দুই জালেমরা এদেরকে শাসন করবে, যারা জালেম তারা এদেরকে শাসন করবে, তিন এদের আকৃতির বিকৃতি ঘটবে। এক কি বলেন তো? ভূমিকম্প হবে, ভূমিধস হবে। দুই জালেমরা শাসন করবে। তিন আকার আকৃতির পরিবর্তন করবে। আর এটা কখন ঘটবে? ওয়াযালিকা, এটা ওই সময় ঘটবে ইদা শারিবুল খুমুরা, যখন এরা নেশা জাতীয় দ্রব্য পান করবে। ওয়াত্তাখিদুল কয়না, টাকা দিয়ে খরচ করে অর্থ ব্যয় করে নর্তকীদের নিয়ে এসে নাচ গানের অনুষ্ঠান করবে। অজরাবু বিল মাআযিফ, বাদ্যযন্ত্রের প্রতি তারা আগ্রহী হবে। এই তিনটা যখন হবে, নেশা জাতীয় দ্রব্য খাবে, পান করবে, এরপরে যা নর্তকীদের নাচ গানের অনুষ্ঠান করবে আর বাদ্যযন্ত্র বাজাবে, আগ্রহী হবে, তখন ওই তিনটা বিপদ আসবে। ভূমিকম্প, জালেম শাসক জুলুম করবে এদের উপর এসে, এবং চেহার আকৃতির বিকৃতি ঘটবে। এ হাদিস পাওয়া যাবে সিলসিলা সহিহার মধ্যে 2203 নম্বর হাদিস, এবং হাদিস দুটি সহি। এবার চলেন অপরাধগুলো আছে না নেই? নেশাজাতীয় দ্রব্য আছে না নেই? আছে। বিড়ি, সিগারেট, জর্দা, গুল, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল, দেশি বিদেশি মদ কত প্রকারের আছে তা হিসাবের বাইরে। সাদা পাতা, আলা পাতা, বিয়ার, ব্র্যান্ডি, হুইস্কি, মেথাডিন, পেথাডিন, কোডিন, ভাং, চুরস, হাসিস, ভদকা, রিটানিল, কত রকম আছে তা হিসাবের বাইরে। খায় মানুষ। সম্মানিত উপস্থিতি, আকৃতির বিকৃতি ঘটবে। তো আকৃতির বিকৃতির দুটা ব্যাখ্যা দিয়েছেন মুহাদ্দিসগণ। একটা হলো যে সরাসরি আকৃতির বিকৃতি ঘটবে, মানুষের আচার মানে আকৃতিটাই মনে হবে যে শুকুরের মতো, বানরের মতো দেখে মনে হবে তার। এক। দ্বিতীয়ত হলো যে আকৃতির বিকৃতি ঘটা বলতে তাদের রুচির বিকৃতি ঘটবে, তাদের রুচির বিকৃতি ঘটবে। রুচির বিকৃতি বলতে মানুষের শরীরটা থাকবে মানুষের মতো, কিন্তু তাদের আচার আচরণ হবে কুকুর শুকুরের মতো, বানর শুকুরের মতো হবে তাদের আচরণ। তাদের রুচির বিকৃতি ঘটবে, মানে বডিটা মানুষের মতো, কিন্তু তাদের আচার আচরণ হবে কার মতো? বানর শুকুরের মতো। দেখেন মিল আছে কিনা এবার। বানর শুকুরের চেয়েও মানুষের স্বভাব খারাপ এখন, বানর শুকুরের চেয়েও খারাপ। শিক্ষিত মানুষগুলো, শিক্ষিত প্রজন্মগুলো আচরণ বানর শুকুরের চেয়ে খারাপ। ট্রান্সজেন্ডার সমকামিতা প্রমোট করছে কারা? রিক্সা চালক। সমকামিতা প্রমোট করছে কারা? দিনের কামলা, মজুরি খাটে পাট কিষান তারা চেনা। এগুলো প্রমোট করছে যারা শিক্ষার বড় বড় চেয়ারে বসে আছে। কুকুর শুকুরের চেয়েও খারাপ এগুলো। সম্মানিত উপস্থিতি, কুকুর শুকুরের চেয়ে খারাপ শুধু আমি কথা বলিনি, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তাদের আগে পরিচয় দিয়েছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদের কলব দিয়েছি, কলব দিয়ে ভাবে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখে না। ওয়ালাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কান দিয়েছি, কান দিয়ে শোনে না। উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জন্তুর নাই, বালহুম আজাল, বরং তার চেয়ে খারাপ। এরা গরু ছাগল কুকুর শুকুরের মতো, তার চেয়েও খারাপ। গরু ছাগল কুকুর শুকুরের একটা কোয়ালিটি আছে, আর এই মানুষগুলোর কোনো কোয়ালিটি নেই। সম্মানিত উপস্থিতি, নাহলে দেখেন আপনাকে যদি প্রমাণ দেই, তাহলে প্রমাণ আপনি দেখেন বহু ঘটনা এই 2-1 মাসের মধ্যে যেগুলো ঘটেছে, একটা একটা করে বললে সময় হবে না, আমি যতটুকু সময় চেয়েছি সময় এমনি পার হয়ে যাবে। দেখেন অনেক ঘটনায় 2-3 মাসের মধ্যে পাবেন।
ধর্ষণ করে তাকে হত্যা করেছে। আছে না এই ঘটনা? ধর্ষণ করে হত্যা করেছে। কোনো কুকুর, শুকুর, গরু, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা কারো মধ্যে স্বভাব নেই। যার সাথে মিলিত হয়েছে তাকে আবার মেরে ফেলে দিয়েছে। আপনি কোনো রেকর্ড পৃথিবীতে দেখাতে পারবেন না এই মানুষ ছাড়া। কোনো প্রাণীর মধ্যে এই নেই। কোনো ষাঁড় গাভীর সাথে মিলিত হয়ে তাকে গুঁতো দিয়ে মেরে ফেলে দিয়েছে, আপনি কোন রেকর্ড পাবেন? নাই। কোনো কুত্তার মধ্যে আছে এই স্বভাব নাই, এই স্বভাব মানুষের মধ্যে আছে। যার কাছে তুমি তৃপ্তি লাভ করেছো, ব্যভিচার করেছে, এটা পাপ করেছো, ওটা আমি পরে, ওটা আমার আলোচনা আজকে নয়, ব্যভিচার নিয়ে আমি আজকে কথা বলিনি। তুমি যার কাছে তৃপ্তি লাভ করলে তাকে হত্যা করলে, তাহলে তুমি কুকুর ও শুকুরের চেয়ে খারাপ, কুকুর শুকুরের চেয়ে খারাপ। তুমি যার সাথে ব্যভিচার করেছো সেই মেয়েটা যদি অসুস্থ হয়ে পড়ে, তুমি তৎক্ষণাৎ মেডিকেলে পৌঁছে দিতে, তাহলে তোমার একটা কোয়ালিটির কথা বলতাম যে না, কুকুর শুকুরের চেয়ে তুমি ভালো, যে তুমি মেডিকেলে নিজ দায়িত্বে পৌঁছে দিয়েছো। তো তুমি সেটা করোনি, কি করেছো? সুস্থ একটা মানুষকে তোমার অপরাধ ঢাকার জন্য মেরে ফেলে দিয়েছো। কুকুরের একটা কোয়ালিটি আছে, শুকুরের একটা কোয়ালিটি আছে, তোমার সে কোয়ালিটিটা নেই। রুচির পরিবর্তন, রুচির বিকৃতি ঘটেছে কিভাবে দেখুন। সমকামিতার জন্য লড়াই করছে শিক্ষিতরা। সমকামিতা মানে কি? ছেলে ছেলের সাথে ব্যভিচার করবে, মেয়ে মেয়ের সাথে ব্যভিচার করবে, যেটা কুত্তার মধ্যে ওই স্বভাব নাই, এটা ষাঁড়ের ভিতরেও স্বভাব নাই। একটা ষাঁড় আর একটা ষাঁড়ের সাথে মিলিত হতে যায় না, একটা গাভী আর একটা গাভীর কাছে মিলিত হতে যায় না, একটা ছাগি আর একটা ছাগির কাছে মিলিত হতে যায় না, একটা কুকুর তা আর একটা কুকুরের কাছে যায় না, একটা কুকুর তার বিপরীত লিঙ্গের কুকুরের কাছে যায়, সমকামিতা করতে যায় না। আর মানুষ সমকামিতা তো নিজেরা করে। সারা পৃথিবীতে বেশ কয়েকটি রাষ্ট্র আছে সমকামী রাষ্ট্রে, যারা রাষ্ট্রীয়ভাবে সমকামিতাকে স্বীকৃতি দিয়ে রেখেছে। এরা মানুষ না, জানোয়ারের চেয়েও খারাপ। রাষ্ট্রীয়ভাবে সমকামিতাকে স্বীকৃতি দিয়ে রেখেছে। বাংলাদেশের এই কিছু কুলাঙ্গার আছে, এরাও মাঝে মাঝে সমকামিতা প্রমোট করে এবং বাংলাদেশের পরিবেশ তৈরি করার চেষ্টা করে। সাবধান হয়ে যান, তাওহিদি জনতা ছেড়ে দিবেন ইনশাআল্লাহ। শুধু ইসলামের কারণে দেশ বিভাগ, দেশ আলাদা হয়েছে, ভাগ হয়েছে। হিন্দুস্তান আর পাকিস্তান আলাদা হলো, ইন্ডিয়ার সাথে আমাদের আলাদা কেন হতে হয়েছে? শুধু ইসলামের জন্য। পাকিস্তানের সাথে সম্পর্ক তো পরের হিসাব, পাকিস্তান আমাদের চেয়ে বহু দূরে আছে, নদী পার হয়ে পাকিস্তান, কিন্তু ইন্ডিয়ার সাথে তো বর্ডার আমাদের নদী নেই, ডাইরেক্ট ইন্ডিয়ার সাথে স্থলবন্দর সারা বাংলাদেশের বহু অঞ্চল ধরে রয়েছে। তাহলে ইন্ডিয়ার সাথে আলাদা হওয়ার কি দরকার ছিল? ইসলামের জন্য হয়েছে।
তো ইসলামের জন্য দেশ ভাগ হয়েছে যে ইসলামের জন্য তোমরা যদি নষ্টামি করতে আসো, তাহলে যেখানে তোমাদের জায়গা বাবু দাদা বাবুদের দেশে তোমাদেরকে যেতে হবে। নষ্টামি ওই দেশে করে, এই দেশে নয়। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে দেখুন, সমকামিতার জন্য শিক্ষিত মানুষ কথা বলে, বলেন তো এদের রুচি বলে কিছু আছে?